রাত, তোর মনে হয় না আমরা এত রাতে এখানে না এলেও পারতাম? জানিস তো এই রাস্তার গল্পগুলো কত ভয়ঙ্কর।
আরে তুই আবার এসব ভূত প্রেত বিশ্বাস করিস নাকি? এগুলো সব মানুষকে ভয় দেখানোর জন্য বানানো গল্প। কিন্তু সবাই বলে এখানে রাতে ভূত দেখা যায়। রাহাত, দেখ ওটা কি? চুপ, কথা বলিস না, দেখি কি হয়।
কেন এখানে এসেছো তোমরা? আমার শান্তি ভঙ্গ করেছো।
রাহাত, চল এখান থেকে পালাই। না, আমরা পালাবো না। তুই কে? আমরা তো এখানে কিছু করতে আসিনি।
অনেক বছর আগে এই রাস্তার পাশেই আমার মৃত্যু হয়েছিল। আজও আমি এখানে ঘুরে বেড়াই। যারা আমার পথ চলায় বাধা দেয় তাদের শাস্তি দেই।
তুই যাই হ, তোর এভাবে মানুষকে ভয় দেখানোর অধিকার নেই। আমরা কোনো ক্ষতি করিনি, তুই আমাদের যেতে দে। রাহাত, তুই আমাকে বাঁচালি। ভাবিনি এমন ভয়ঙ্কর কিছু দেখতে পাবো।